উদ্বোধন হয়ে গেল মালদার অন্যতম বিগ বাজেট পুজো শান্তি ভারতী পরিষদের 2025-এর দুর্গাপুজোর প্যান্ডেল। বন্ধুরা, তোমরা দেখছো Mess Life Vlog আর আমি সনাতন। চলো দেখি এবারের প্যান্ডেলের থিম কি, কি ভাবনা নিয়ে তারা এগোচ্ছে। এবারের শান্তি ভারতী পরিষদের থিম ভৈরব লোক, যেটা শিবলোক। এই প্যান্ডেলে তুলে ধরা হবে কাশী বিশ্বনাথের একটা এসেন্স, যেখানে দেখা যাবে যে বিভিন্ন রকম বেনারসের গঙ্গা প্রদীপ, সেখানকার প্রদীপ প্রজ্বলন, নদী, সমস্ত কিছু এখানে ছোটোভাবে তুলে ধরা হবে। এখনও প্যান্ডেলের একটু কাজ বাকি, ফিনিশিং টাচ বাকি, তবুও উদ্বোধন হয়ে গেছে এই প্যান্ডেল। এবার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে চন্দননগরের লাইট। অনেকগুলো গেট বাড়ানো হয়েছে শান্তিভারতীতে এবং বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের এসেন্স তোমরা পেতে গেলে এবার চলে যেতে হবে তোমাদের শান্তি ভারতী পরিষদে। তো চলো দেখতে থাকো শান্তি ভারতী পরিষদের এবারের 2025-এর প্যান্ডেলের থিম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই চ্যানেলে মালদার সমস্ত ক্লাবের ভিডিও আপলোড হবে এবং এই শান্তি ভারতীর কমপ্লিট প্যান্ডেলও এখানে তুলে ধরা হবে। তো অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you.